আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকেও কিন্তু আমার শসার প্রজেক্টে চলে আসছি দুপুরবেলা। তো আজকে শসার প্রজেক্টে আসার একটাই কারণ, সেটা হলো আমার এই প্রজেক্টে কিন্তু অনেক চারাই মাইর গেছে, তো সেই কারণে এখানে কিছু চারা গড়া দেবো আজকে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই গাছের বয়স কিন্তু আজকে দশতম দিন, আর এই দশতম দিনে কিন্তু আমার গাছ দুই পাতা থেকে তিন পাতায় রূপান্তরিত হচ্ছে। তো এরকম চারা কিন্তু বেশ কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন গাছের বর্তমান পরিস্থিতি। তো এই পাশ দিয়ে কিন্তু গড়া দেওয়া হয়েছে, অনেক চারাই কিন্তু মাইর গেছে আমার এই প্রজেক্টের। তো সেই কারণে ভাবলাম যে আজকে এখানে কিছুটা গড়া দিয়ে যদি প্রজেক্টটা ওঠানো যায়, সেই কারণে এইখানে গড়া দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বীজ কিন্তু আমি জার্মিনেশন করে এখানে দিয়ে দিচ্ছি। তো জার্মিনেশন হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়েছে। তো একটু ছোট আকারে রেখেছি, কারণ এই ছোট আকারে থাকলে গাছগুলা তাড়াতাড়ি মাটিতে লেগে যেতে পারে এবং কি একটু বড় হলে শিকড়গুলা ভাঙার চান্স থাকে। সেই কারণেই আমি এইভাবেই জার্মিনেশন করে থাকি সব সময়। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে বীজ দিয়ে আমি প্রত্যেকটা গর্তেই যে গর্তগুলা চারা মাইর গেছে ওইখানে কিন্তু আমি নতুন করে আবার বীজ দিয়ে দিচ্ছি। তো প্রজেক্ট আসলে ভয়াবহ অবস্থা, কারণ অনেক চারাই মাইর গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চারা ছিল, তো গোড়া পচন ধরে মারা গেছে, আবার কিছু কিছু আছে যে মাটিতেই পচে গেছে, বীজ হয়নি, উপরে ওঠেনি। তো আসলে তীব্র শীতের কারণেই এই এরকমটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ এটা গোড়া পচে মারা গেছে। তো তীব্র শীতে আপনারা যারা এখন শসা লাগাবেন রমজান মাসকে টার্গেট করে, অবশ্যই আমার মতো ভুল করবেন না, কারণ আপনার প্রজেক্টে যদি রস পর্যাপ্ত পরিমাণ মাটিতে না থাকে তাহলে আপনারা রস করে তারপরে দুই তিন দিন পরে লাগাবেন। আর অবশ্যই জমি প্রস্তুত করে অন্তত দশ দিন রাখার চেষ্টা করবেন, তাহলে জমিতে যে সারের রাসায়নিক সারের যে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে ওইটা হবে না। তো <clears throat> গোড়া পচন ধরে অনেক চারা মারা গেছে এবং কি মাটির নিচেও মারা গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গর্তে কিন্তু চারা দেয়া হচ্ছে, অনেক চারাই মাইর গেছে, সেই কারণেই আবার এই প্রজেক্টটা ওঠানোর চেষ্টা করব। তো এখানে আমি এয়ার মালিক সিডসের জাদু দিয়ে দিচ্ছি। আর আপনারা যে কোম্পানির বীজ লাগান না কেন ভালো কোম্পানির এবং কি শীত সহনশীল জাত লাগানোর চেষ্টা করবেন, কারণ এখন বর্তমানে প্রচুর পরিমাণ শীত পড়ে এবং কি সামনে আরও শীত পড়বে। তো শীত সহনশীল জাত যদি না লাগান তাহলে অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের প্রজেক্ট করতে গেলে পর্যাপ্ত পরিমাণ জমিতে রস করে তারপরে করার চেষ্টা করবেন। আমি এখানে সেচ দিয়েছিলাম বিধায় কিন্তু এখন আমার জমিতে পর্যাপ্ত পরিমাণ রস আছে, সেই কারণেই বীজ আবার লাগিয়ে দিচ্ছি। হয়তোবা এই বীজগুলো উঠতে একটু দেরি হবে, কারণ এখন প্রচুর পরিমাণ কুয়াশা এবং কি রাতে শীত পড়ে, সেই কারণেই শশার প্রজেক্ট উঠানো খুবই টাফ। তো আমি এইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক চারাই কিন্তু আমার এই প্রজেক্ট থেকে মাইর গেছে। তো সেই কারণেই প্রজেক্টটা উঠানোর জন্যই আর কি এরকম করে আমি বীজ দিয়ে দিচ্ছি। তো আপনাদের যারা এরকম সমস্যায় পড়ছেন অবশ্যই তাড়াতাড়ি বীজ দিয়ে দিবেন। রমজান মাসকে টার্গেট করে যারা শসা চাষ করেছিলেন। তো আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি এরকম। আমি কিন্তু আমার প্রজেক্টে প্রায় অনেক গাছই আসলে মারা গেছে বলতে গেলে, আর অনেক অনেক চারা মাটি থেকে উঠেও নাই। তো যাই হোক, আমি আমার প্রজেক্টটা এখন গড়া দিয়ে দিব এবং কি পরবর্তী আপডেট দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আমার এই প্রজেক্টের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চারা কিন্তু এখন পর্যন্ত অতটা হয়নি, তারপরও আমি কিন্তু মাচা দিয়ে দিয়েছি। আপনারা যারা আমার গত ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন কি কারণে আগাম মাচা দিয়ে দিয়েছি। তো এই পাশে আমি কিন্তু আমার জমি প্রস্তুত করছি, এটা আমি করলার প্রজেক্ট করতে যাচ্ছি। তো শীতকালে দেখা যাক এয়ার মালিক সিডসের দুর্বার এবং কি আলিশা কীরকম ফলন দেয়, দুইটা জাতি আমি এখানে লাগাবো। আপনাদেরকে আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।